আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব চিংড়ি মাছের মজার বড়া। এই বড়াটা খেতে খুবই ক্রিস্পি হয়, খেতে খুবই মজা। এই জন্য এখানে আমি ডাল, আতপ চাল ব্লেন্ডার করে সুন্দর করে নিয়েছি এখানে। আর নিয়েছি চিংড়ি মাছগুলো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা রসুন বাটা, সব কিছু দিয়ে একসাথে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মাখাতে হবে। চিংড়ি মাছটা এখানে আমি ব্লেন্ডার করে নিয়ে এমনিই দিয়ে দিয়েছি, কারণ ছোটো চিংড়ি এগুলো, নদীর ছোটো চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি আমি আগেই। এখন ডাল আর চালের সাথে খুব সুন্দর করে আমি চিংড়ি মাছটা মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে মনে হচ্ছে আর একটু চিংড়ি মাছ দিলে আমার ভালো হতো। আমি আরও কিছু চিংড়ি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই ছোটো ছোটো চিংড়ি মাছের বড়া খেতে খুবই মজা হয়। খুব সুন্দর করে ধুয়ে পানিটা চিপে ফেলে দিয়ে এরপরে আমি ওখানে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো কাজটা খুব সুন্দরভাবে করে নিব আমি এখানে। সুন্দরভাবে মেশানো হয়ে গেলে এখন আমি এটা এক সাইডে রেখে দিব। এখন চুলায় তেল গরম করে এর মধ্যে এখন আমি বড় বড় সাইজের বড়াগুলো ভেজে নেব। এটা আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে ভাজতে পারেন। এখানে আমি বড়া শেপ দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। কড়াইতে তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে চুলার জালটা লো টু মিডিয়ামে করে তারপরে ভেজে নিতে হবে, তাহলে আর কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। আর এরপর যে জালটাকে কমিয়ে রাখতে হবে, নাহলে উপর থেকে পড়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। আর জালটা মিডিয়াম থাকলে ভিতর থেকে একেবারে সুন্দর ভাজা হয়ে আসবে, আবার খেতেও খুব ক্রিস্পি হবে। আর আজকে আমি ডালের সাথে আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি, আতপ চাল ব্যবহার করেছি। আতপ চালের দিলে এমনিতে অনেক ক্রিস্পি হয়। এখন এক পিঠ সুন্দরভাবে হয়ে গেলে এখন আমি উল্টিয়ে দিব। এখন একে একে সবগুলো বড়া আমি উল্টিয়ে দিব।
সবগুলো পুরো উল্টিয়ে দেওয়া হয়ে গেলে আমি আরেক পিঠ ভাজার জন্য একটু অপেক্ষা করব। আরেক পিঠ সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এখন আমি বড়াগুলোকে নামিয়ে নিব। তো আমি বড়াগুলোকে নামিয়ে নিচ্ছি। বড়াগুলোকে এখন আমি সবগুলো বড়া সুন্দরভাবে নামিয়ে নিব তেলটা ঝরিয়ে। এই তো খুবই সহজে অল্প কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছের বড়া। এটা খেতে খুবই সুস্বাদু, একবার বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে ভালো লাগবে। আর আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার পাশেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখন সাজিয়ে পরিবেশন করবো আমরা চিংড়ি মাছের মজার বড়া। আল্লাহ হাফেজ।